সৌরতাপ সংকট, এই ভদ্রলোক তা টেরও পাচ্ছেন না। যদিও সূর্য এখন কড়া রোদ দিচ্ছে না, তারপরেও তা কোনো সমস্যা নয়। ক্লাউস স্টাইটনারের বাড়ির ছাদে একটি যন্ত্র বসানো আছে যা মেঘাচ্ছন্ন আকাশ থেকেও প্রয়োজনীয় উত্তাপ সংগ্রহ করতে পারে। সাধারণ ফটোভোল্টিক প্যানেল দিয়ে এটা সম্ভব নয়। এই টিউবগুলো ভিন্নভাবে সৌরতাপ সংগ্রহ করে। বায়ুশূন্য গ্লাস টিউবের মধ্যে নাইট্রেনিয়াম কপার অক্সাইড লেপা কপার প্লেট দিয়ে এটি তৈরি করা হয়েছে। এর ভেতরে থাকা পাতলা পাইপ দিয়ে এক ধরনের তরল পদার্থ পরিবহন হয়, যা খুব দ্রুত গরম হয়। অবসরপ্রাপ্ত এই মানুষটি গত 3 বছর ধরে এই প্লান্ট ব্যবহার করছেন। আগে তিনি গ্যাস ব্যবহার করে ঘর গরম করতেন।
Ja, ist ein guter Tag. Einmal um zu sparen, klar, Gas ist teuer, wird wahrscheinlich mit jedem Jahr teurer.
প্রথম উদ্দেশ্য হচ্ছে টাকা বাঁচানো। গ্যাসের দাম বেশি এবং ভবিষ্যতেও হয়তো দাম বাড়তেই থাকবে।
Dann die Umwelt zu schonen und Gas ist irgendwann endlich.
দ্বিতীয়ত পরিবেশ, আর এক সময় gas শেষও হয়ে যাবে।
Dann gibt's keins mehr.
আর এই মানুষটি টিউবগুলির বিপণন করেন। ৮০-র দশকেই সৌরশক্তির পথিকৃৎ হিসেবে পরিচিতি পান রাইনহল্ড ভাইসার।
Ja, grüß dich, Micha, der Reinhold, hallo. Sag mal, bist du hier in Angermünde oder bist du weiter weg? Kurz interviewen. 10 Minuten, länger dauert's nicht.
৮ বছর আগে জার্মানির পূর্বাঞ্চলের লাইট টিউব ইন্ডাস্ট্রির সহায়তা নিয়ে তিনি সৌরশক্তি সংগ্রহে এক নতুন উপায় বের করেন। তবে ফটোভোল্টেইক প্যানেলের সঙ্গে তুলনায় শুরুতে তাদের এই উদ্যোগ তেমন একটা আশা জাগায়নি।
Photovoltaik ist ja eine Zeit lang sehr, sehr gut gefördert worden und da wurde richtig Markt erzeugt.
একটি পর্যায়ে photovoltaic energy উপযুক্ত আর্থিক সহায়তা পেয়েছিল, যা তাদের প্রয়োজনীয় Market গড়তে সহায়তা করেছে।
Und
তবে সোলার থার্মাল energy উৎপাদনের ক্ষেত্রে এটা পাওয়া যায় না।
das ja, war der Solarthermie so nicht vergönnt.
সোলার থার্মাল এনার্জির ক্ষেত্রে টিউব বসানোতে অনেক ঝামেলা ছিল। ভাইসার এক প্লাগ তৈরি করে এই সমস্যার সমাধান করেছেন। ফলে এখন বায়ুশূন্য টিউবগুলো সন্তোষজনক জায়গায় বসানো সম্ভব হচ্ছে, যা প্রচণ্ড শীতের সময়ও কাজ করে।
Ich mach jetzt diese Dicken hier vom Reinstecken.
এই মডেল কানাডায় ইতোমধ্যে সফলতা দেখিয়েছে।
Wir haben in Kanada sehr tiefe Außentemperaturen.
কানাডায় ঘরের বাইরে তাপমাত্রা খুব কম থাকে।
Wir haben eine Anlage da, da sind die Außentemperaturen im tiefsten Winter bei minus 50 Grad.
আমাদের সেখানে একটি প্ল্যান্ট রয়েছে। শীতকালে সেখানে তাপমাত্রা -50 degree পর্যন্ত নামে।
Und die Anlage ist trotzdem noch in der Lage, hohe Vorlauftemperaturen zu erzeugen.
তা সত্ত্বেও এই সিস্টেম কাজ করে।
Und hier das dünne Innenröhrchen.
ভেতরে আরেকটি টিউব রয়েছে, আর ঠান্ডা তরল ফাঁকা স্থানে চলে যায়।
Und die kalte Flüssigkeit geht dann eben in den Spalt.
তাপ খুব একটা না হারিয়ে সংগ্রহ করাটাই হচ্ছে মূল বিষয়।
Nach unten erwärmt sich und geht dann hier hin, das Innenrohr wieder raus.
টিউবের বায়ুশূন্য অঞ্চল তাতে সহায়তা করছে। এটাও ভাইসারের কোম্পানির আবিষ্কার।
Und dann rastet die ja hier fest ein.
এবং ঠিকভাবে বসানোর পর এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়।
Ist halt diese 360 Grad drehbar.
এই সিস্টেম পুরোটাই জার্মানিতে তৈরি, আর অধিকাংশ অংশ হাতেই জোড়া লাগানো হয়েছে। আঙ্গারমুন্ডেতে উৎপাদন চলছে, অর্ডারও ফুল, অথচ কারখানাটা দেখলে এখনো মনে হবে গ্যারেজ। তবে বার্তাটা পরিষ্কার, শীতপ্রধান অঞ্চলে সম্ভবত বিদ্যুতের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ উত্তাপ।
Stromtrassen, EEG, Windkraftwerke, Photovoltaikanlagen, die Photovoltaikförderung, das sind die Themen in der öffentlichen Wahrnehmung.
Power grid, নবায়নযোগ্য জ্বালানি, wind turbine, photovoltaic প্ল্যান্টের জন্য অর্থায়ন, এসব ইস্যু সম্পর্কে জনগণ সচেতন, কিন্তু এটা মাত্র ৩০%।
Aber das sind eigentlich nur 30%. Ja? Und wenn wir wirklich hinwollen in Richtung erneuerbare Energien, dann muss man sich die 70% auch angucken.
আমরা যদি নবায়নযোগ্য জ্বালানিকে গুরুত্ব দিতে চাই, তাহলে বাকি ৭০% দিকেও তাকাতে হবে। অথচ বাস্তবতা হচ্ছে উত্তাপের বিষয়টিকে সরকার তেমন একটা গুরুত্ব দিচ্ছে না।
Und vor allen Dingen die muss man sich angucken. Und von daher kann man da schon sagen, die Wärme, das Thema Wärme wird stiefmütterlich behandelt von der Bundesregierung.
কম্পন পরীক্ষা। ভাইজার তার পণ্যে ২০ বছরের গ্যারান্টি দিচ্ছেন, এমনকি ঝড়েও নষ্ট হবে না এটি। অবস্থার দৃষ্টিতে মনে হচ্ছে সোলার থার্মাল প্রক্রিয়ার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল।